উত্তরপ্রদেশে আটক ছজন মুর্শিদাবাদ ও নদীয়া জেলার বাসিন্দাকে নিরাপদে ফিরিয়ে আনলো মুর্শিদাবাদ পুলিশ জেলার পুলিশ। আজ মুর্শিদাবাদ পুলিশ জেলার পুলিশ জানতে পারে যে একটি বাসে উত্তরপ্রদেশে যাত্রার সময় ছয়জন ব্যক্তিকে বাংলাদেশের নাগরিক সন্দেহে উত্তরপ্রদেশের দেউরিয়া জেলার লার থানায় আটক করা হয়েছে। আটককৃত ব্যক্তিরা হলেন বদরুদ্দিন শেখ, পিতা শেখ মোবারক, মাজিয়ামপুর, থানা বেলডাঙ্গা; সুরজ শেখ, পিতা ফিরোজ শেখ, বড়ুয়া, থানা বেলডাঙ্গা; মিতা শেখ, পিতা সাদিকুর রহমান, কাপাসডাঙ্গা, থানা বেলডাঙ্গা; মুস্তাকিন শেখ, পিতা হাবল শেখ, দেবকুণ্ডু, থানা বেলডাঙ্গা; সাদিকুল ইসলাম, পিতা মৃত সানারুল্লাহ শেখ, মহুলাট, থানা বেলডাঙ্গা; পিন্টু মণ্ডল, পিতা নবকুমার মণ্ডল, শিবনিবাস, থানা কৃষ্ণগঞ্জ, জেলা নদিয়া। খবর পাওয়ার সঙ্গে সঙ্গে মুর্শিদাবাদ পুলিশ জেলার পুলিশ দ্রুত পদক্ষেপ গ্রহণ করে। তারা আটক ব্যক্তিদের ভারতীয় নাগরিকত্ব যাচাই করে যথাযথ পরিচয়পত্র, বাসস্থানে নথি সংগ্রহ করে উত্তরপ্রদেশ পুলিশের সঙ্গে তা ভাগ করে নেয়। আন্তঃরাজ্যের সমন্বয়ের মাধ্যমে মুর্শিদাবাদ পুলিশ নিশ্চিত করে যে এই ব্যক্তিরা বৈধ ভারতীয় নাগরিক। এই নিরবিচ্ছিন্ন প্রচেষ্টা ও কার্যকর সমন্বয়ের ফলস্বরূপ উত্তরপ্রদেশের পুলিশ ছজন ব্যক্তিকে মুক্তি দেয় এবং তারা নিরাপদে বাড়ি ফিরতে সক্ষম হন।
হ্যাঁ, এটা আমরা এর আগেও বলেছিলাম যে জনগণ যদি আমাদের কাছে তাদের যে সমস্যা সেগুলো আমাদের কাছে জানায় এবং সঠিক তথ্য দিয়ে সাহায্য করে, আমরা পুলিশ এবং প্রশাসনের তরফ থেকে যতটা সম্ভব চেষ্টা করব তাদের যে সমস্যা তার সমাধান করার। আজকে এই সাধারণ মানুষরা তাদের এই সমস্যাটা নিয়ে এসেছিল। তারা ইউপিতে যাচ্ছিল একটা পার্টিকুলার একটা গাড়িতে করে, W B fifty seven E zero one nine সেভেনে করে। তো রাস্তায় তাদের ডিটেন করা হয়। তো আমরা আমাদের কাছে যখনই তারা ইনফরমেশন পাস করে, আমরা সঙ্গে সঙ্গে আমাদের জেলার যিনি সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ আছেন তার কাছে ইনফরমেশন পাস করি এবং তার সাহায্যে এবং ওভারঅল অ্যাডমিনিস্ট্রেশনের সাহায্যে আমরা তাদেরকে উদ্ধার করতে সফল হয়েছি। তো এটুকুই।
মানে কিভাবে কেন আটকিয়েছিল তাদেরকে?
আটকেছে কিছু হয়তো তাদের মধ্যে।
না, ওখানে যেটা হচ্ছে যে আমাদের কাছে প্রথমে যখন আসে তখন ওখান থেকে আমরা যে খবর পাই যে ওরা বাংলাদেশি সন্দেহে আটকে ছিল।
হ্যাঁ
বাংলাদেশি সন্দেহে আটকে ছিল, তখন সঙ্গে সঙ্গে আমরা পুরো ব্যাপারটা আমাদের এসপি স্যারকে জানাই।
হ্যাঁ।
জানানোর পরে এসপি স্যার ওখানকার এসপি স্যারের সাথে কথা বলেন। কথা বলার পরে তারপরে ওখান থেকে তা ভেরিফাই করে ছাড়া হয়। আমরা আগেও বলেছি, স্যার যেটা বললেন যে আপনারা যদি কোনো সমস্যা থাকে আপনারা থানায় আসুন এবং আমরা যথাসাধ্য আপনাদের সাহায্য করব।
এই যে পরিযায়ী শ্রমিকরা যেভাবে ওই খাচ্ছে, এটা কি কোনো সাহায্য পাচ্ছে?
হ্যাঁ, ওখানে হ্যাঁ সবসময় সাহায্য পাচ্ছি আমরা, যতটা যতটা সম্ভব এখান থেকে আমরা আমাদের এসপি স্যারকে জানাচ্ছি। এসপি স্যার ওখানকার এসপি স্যারের সাথে কথা বলে সমস্যার সমাধান করে দিচ্ছেন। এর আগেও দুটো তিনটে সমাধান উনি করেছেন এরই মধ্যে।
দেউরিয়া জেলা, লালবাজার থানা, উত্তরপ্রদেশ। ওইখানে ছজনকে আটকিয়েছিল পুলিশ।
কেন আটকিয়েছিল?
আটকেছিল মুর্শিদাবাদ এবং বাংলাদেশি ভেবে এরকম ইয়ে করে এ করেছিল আমাদের।
কে কারা আটকিয়েছিল? পুলিশ আটকিয়েছিল?
হ্যাঁ, পুলিশে আট ওখানকার ইউপির থানার পুলিশে আটকেছিল।
দিয়ে
আমরা সর্বপ্রথম এমএলএ সাহেবের কাছে যাই, ওনার থ্রুতে বড়বাবুর কাছে পাঠান। আমাদের বড়বাবু এবং গ্রামগঞ্জে গিয়েছিল, যেই বলেছিল সতর্ক বার্তা দিয়েছিল যদি কোনো রকম কিছু হয় তাহলে আমাদেরকে জানাবে, আমরা পূর্ণ সহমত করব এবং সে ইয়েটাকে পর্যায় শ্রমিক হোক বা কোনো মানুষ হোক সেটা আমরা ইয়ে করার চেষ্টা করব। এই বলে এসেছিলেন গ্রামগঞ্জে আমাদের স্যার বড়বাবু।
তাই মানে আজকে কখন জানালেন অভিযোগটা?
অভিযোগটা আমরা স্যারকে যখনই জানাই তৎক্ষণাৎ বড়বাবু
কখন কখন সেটা? আজকেই?
আজকে আজকে আমরা বারোটা নাগাদ আমরা স্যারকে জানাই, ওটার পর থেকে স্যার সঙ্গে সঙ্গে ওটার উপরে স্টেপ নিয়ে স্যার আমাদেরকে সান্ত্বনা দিল কিন্তু আপনারা বসুন, আপনারা বসে থাকুন, আমি এটা দেখছি। স্যার তারপরে আমাদেরকে বসে থাকতে থাকতে স্যার জানিয়ে দিল আপনাদের লোকজন ছেড়ে দিয়েছে। আমরা তখন ফোন করে জানতে পারি কিন্তু হ্যাঁ আমাদের লোকজন ওখানে থানা থেকে ছাড়া পেয়েছে।
ও তাদের তাদের সাথে কথা হয়েছে?
হ্যাঁ, আমাদের ওদের সঙ্গে আমাদের লোকের সঙ্গে আমাদের কথা হয়েছে।
কোথায় যা যাচ্ছিল তারা?
তারা যাচ্ছিল ইউপি, উত্তরপ্রদেশ যাচ্ছিল।
উত্তর উত্তরপ্রদেশে যাচ্ছিল।
হ্যাঁ,
তাদের কি কি নাম, তাদের বাড়ি কোথায়,
বাড়ি একজনের বাড়ি মধ্যম মধ্যমপুর বাবরউদ্দিন নাম, একজনের বাড়ি কাফাইডাঙ্গা মিতাউর রহমান, একজনের নাম সুরজ শেখ দেবকুণ্ড বড়ুয়া, একজনের নাম মুস্তাকিম শেখ দেবকুণ্ড।
কি করতে যাচ্ছিল তারা?
ওনারা সব ফেরি করতে যায়, চুলের ফেরি করতে যায় ওখানে।
চুলের ফেরি করতে যাবে তো? তারা কি বাড়ি আসবে না ওখানে কাজ করবে তারা?
না, এখন স্যার পুরো ইয়ে ইয়ে পূর্ণ সহমত দিয়েছে, কিন্তু কোনো অসুবিধা হলে আমাদেরকে জানাবে।
মানে ওখানে তারা কাজ করবে তাই তো?
হ্যাঁ,
তারা ওখানে থাকবে না চলে আসবে,
চল ওরা ওখান থেকে কালকে রিটার্ন হবে।
রিটার্ন হবে, দিয়ে আবার যাবে না থাক মানে যাবে।
হ্যাঁ, না যাবে। হুম।
আপনার নাম,
আমার নাম দিন মোহাম্মদ, বাড়ি বেলডাঙ্গা মধ্যমপুর।
বাড়ি কোথায় আপনার?